নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। তাই যারা নবম শ্রেণীতে পড়ো তোমরা অবশ্যই তোমাদের থার্ড ইউনিট টেস্টের সিলেবাসটি দেখে নাও এবং এই অনুযায়ী প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, তাহলে এই সিলেবাসটি শেষ করা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো, তোমাদের যে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেখানে পূর্ণমান রয়েছে নব্বই নাম্বার, অর্থাৎ নব্বই নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নাম্বারের এবং এই পরীক্ষাটি হবে তোমাদের ডিসেম্বর মাসে, অর্থাৎ তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে টোটাল নব্বই নাম্বারের লেখা পরীক্ষা। নভেম্বরের লাস্ট উইক থেকেই কিন্তু বেশিরভাগ স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই তোমরা কিন্তু আর দেরি করো না, প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। তোমাদের নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়, অর্থাৎ জীববিদ্যা ও মানব কল্যাণ এবং পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ। এই দুটি অধ্যায় তোমাদের নতুন অধ্যায় হিসাবে পরীক্ষা হবে এবং তার সাথে লেখা রয়েছে দেখো বিশেষ দ্রষ্টব্য হিসাবে এর সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্ভুক্ত তিনটি ভাবমূল্য থাকবে, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবন ও তার বৈচিত্র্য এবং জীবন সংগঠনের স্তর এই দুটি অধ্যায় এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে জৈবনিক প্রক্রিয়া পরীক্ষা তোমাদের অলরেডি হয়ে গেছে এই তিনটি অধ্যায়ও কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। অর্থাৎ এই যে পাঁচটি অধ্যায় তোমাদের বইতে রয়েছে এই পাঁচটি অধ্যায়ই তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তো আরেকবার তোমরা দেখে নাও, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের হবে টোটাল নব্বই নাম্বারের। পরীক্ষাটি নভেম্বরের লাস্ট উইক বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে শুরু হয়ে যাবে এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন থাকবে দশ নাম্বার, অর্থাৎ প্রজেক্ট দশ নাম্বার জমা দিতে হবে। নতুন অধ্যায় হিসাবে জীববিদ্যা ও মানব কল্যাণ এবং পরিবেশ ও তার সম্পদ অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম অধ্যায় পরীক্ষা হবে এবং প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য, জীবন সংগঠনের স্তর এবং তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়া, এগুলিও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের বইয়ের পাঁচটি অধ্যায়ই তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার কোন অধ্যায় থেকে কত নাম্বার করে তোমাদের পরীক্ষা হবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটি দেখে নাও, তাহলে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে। এটি হলো তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নের ধরন এবং প্রশ্নের নম্বর বিন্যাস, ভালো করে তোমরা দেখে নাও। জীবন ও তার বৈচিত্র্য এই যে প্রথম অধ্যায়টি রয়েছে এখান থেকে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে তিনটি, টোটাল তিন নাম্বার। অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তিন নাম্বার, অর্থাৎ তিনটি প্রশ্ন থাকবে। এর সাথে বিভাগ গয়ে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এই অধ্যায় থেকে থাকবে চার নাম্বার, দু নাম্বারের দুটি লিখতে হবে এবং পাঁচ নাম্বারের একটি প্রশ্ন উত্তর দিতে হবে। টোটাল তোমাদের প্রথম অধ্যায় থেকে থাকবে পনেরো নাম্বার এবং প্রথম অধ্যায় থেকে সব মিলিয়ে নটি প্রশ্ন থাকবে।
এরপর দ্বিতীয় যে অধ্যায় তোমাদের পরীক্ষা হবে জীবন সংগঠনের স্তর, এই অধ্যায় থেকেও তোমাদের যে এমসিকিউ টাইপের প্রশ্ন তিনটি থাকবে তিন নম্বরের, তোমাদের চারটি এক নম্বরের এসএকিউ প্রশ্ন থাকবে শর্ট প্রশ্ন চার নাম্বার, এরপর দু নম্বরের প্রশ্ন থাকবে তিনটি, টোটাল ছ নাম্বার, এবং পাঁচ নম্বরের একটি প্রশ্ন থাকবে, টোটাল আঠেরো নাম্বার এবং এগারোটি প্রশ্ন এই অধ্যায় থেকে থাকবে। এরপর তিন নম্বর অধ্যায় তোমাদের যেটি পরীক্ষা হবে জৈবনিক প্রক্রিয়া, জৈবনিক প্রক্রিয়া থেকেও এক নম্বরে তিনটি প্রশ্ন থাকবে, টোটাল তিন নাম্বার। পাঁচ নাম্বার থাকবে তোমাদের এক নম্বরের পাঁচটি এসএকিউ প্রশ্ন, তিনটি থাকবে এমসিকিউ এবং পাঁচটি এসএকিউ প্রশ্ন। এর সাথে দু নম্বরের প্রশ্ন থাকবে তিনটি এবং পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে দুটি, টোটাল তোমাদের চব্বিশ নাম্বার। এই অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে থাকবে চব্বিশ নাম্বারের প্রশ্ন এবং তেরোটি প্রশ্ন এখানে থাকবে। চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ, এখানে এমসিকিউ প্রশ্ন থাকবে তিনটি তিন নম্বরের, এরপরে এক নম্বরের চারটি এসএকিউ প্রশ্ন থাকবে চার নাম্বার, দু নম্বরের দুটি ও সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে চার নাম্বার এবং পাঁচ নম্বরের একটি প্রশ্ন থাকবে, টোটাল ষোলো নম্বরের প্রশ্ন থাকবে এবং মোট প্রশ্ন এখান থেকে থাকবে দশটি দশটি প্রশ্ন। অর্থাৎ এই যে চ্যাপ্টার চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে তোমাদের টোটাল ষোলো নম্বরের প্রশ্ন থাকবে। এবং পঞ্চম যে অধ্যায় তোমাদের পরীক্ষা হবে এখানে এক নম্বরে তিনটি প্রশ্ন থাকবে এবং অর্থাৎ এই এমসিকিউ প্রশ্ন, পাঁচটি প্রশ্ন থাকবে এসএকিউ প্রশ্ন হিসাবে, দুটি দু নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং পাঁচ নম্বরের একটি প্রশ্ন পাঁচ নম্বর থাকবে। অর্থাৎ টোটাল তোমাদের এখান থেকে থাকবে টোটাল সতেরো নাম্বার, অর্থাৎ এখান থেকে এগারোটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। অর্থাৎ তোমাদের টোটাল জীবন বিজ্ঞানের যে নব্বই নাম্বার পরীক্ষা হবে সেখানে পনেরোটি এমসিকিউ প্রশ্ন, এক নম্বরের এসএকিউ প্রশ্ন থাকবে একুশ নম্বরের, চব্বিশ নম্বর তোমাদের থাকবে সংক্ষিপ্ত দু নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন টোটাল থাকবে তিরিশ নাম্বার, তো মোট নব্বই নাম্বার। টোটাল প্রশ্নপত্রে তোমাদের চুয়ান্ন নাম্বারের প্রশ্ন থাকবে। এটিই হলো তোমাদের নম্বর ডিভিশন জীবন বিজ্ঞানের, তোমরা দেখতে পাচ্ছ। দরকার হলে এটি স্ক্রিনশট নিয়ে রাখো এবং তোমাদের সমগ্র জীবন বিজ্ঞান বইটাই কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, এটি তোমাদের বলে রাখলাম। নতুন অধ্যায়গুলি প্রিপারেশন আগে নিয়ে নাও, তারপরে পুরনো অধ্যায়গুলি রিভিশন দেবে। আর দেরি করো না, এখন থেকে প্রিপারেশন নিলে খুব তাড়াতাড়ির মধ্যে এই সিলেবাসটি শেষ করে ফেলা তোমাদের পক্ষে কোনো সমস্যা কিন্তু হবে না, তাই আর দেরি করো না। এটাই হলো নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবন বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস, প্রশ্নের ধরন এবং প্রশ্নের নম্বর বিন্যাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।